কাটাকাটি সব পাত এই দেশে সুন্দর ভাবে রাষ্ট্র পরিচালনা করা লাগবে কারণ এই মাটি থেকে তোমাকে বানানো হয়েছে আবার মাটিতে ঢুকানো হবে আবার একদিন মাটি থেকে উঠানো হবে এই হলো প্রথম পর্যায়ে দুই নম্বর হলো আমাদের মন্ত্রী যারা এমপি যারা চেয়ারম্যান যারা তাদের খানের কাছে যেয়ে বলতে হবে ও চেয়ারম্যান সাহেব কেন ত্রাণের চালগুলো মেরে খান কেন আপনি টিউবওয়েল আসলেন সেই টিউবওয়েল গুলো মেরে দেন কেন রাস্তার টাকা মারেন

দেখেন আমার সমাজে কত অন্যায় আছে গ্রামে সুদ আছে এই সুদ কাছে টাকা ধার চাইতে গেলে দেয় না কিন্তু যাই যদি বলেন সুদ লাগবে তাইলে দেয় যখন সে সুদ দিবে সুদ চাইবে যখন বলতে হবে মিনহা খলাক নাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা এই সুদ কেও সুদ সাবধান করতে হবে ওগো আমার মা বোনেরা পর্দার অন্তরালে যারা অনেকের স্বামী থাকে বিদেশে আর এই সুযোগে আমার আব্দুল হাই সিদ্দিকি ভাই না উনি তো হুজুর মানুষ ধরেন অনেক ইয়াং ফুলাপান আছে ভাবির নাম্বারটা ম্যানেজ করে ফোন দেয় হ্যালো ভাবি হ্যাঁ ভাবি হ্যাঁ চিনতে পেরেছেন আমি বলটু হ বলটু ভাই হ্যাঁ বলটু ভাই আপনি কেমন আছেন আপনার ভাই বিদেশে যাওয়ার পর থেকে আপনি কদিন নেন না বাবা আসে না নাই ওরে বাবা বলটু যদি বলে ভাবি আসতেছি একটু পানি খাবো আরে আসার পরে যদি বলে ভাবি একটু পানি দেন কি বলছেন আপনি পানি কেন দেব আপনাকে আপনাকে সারো পানি দিচ্ছি একটুখানি সময় দেন আমাকে আল্লাহ রি আসে না নাই স্বামী থাকে বিদেশ কিছু করার নাই এই বলে না বলল কয়ে স্বামী বিদেশে কিছু করার নাই ও আমার মা বোনেরা আপনার স্বামী আমানত রেখে গিয়েছেন আপনার সুখের জন্য কত কষ্ট করে দিনের দিন মাথার ঘাম পায়ে ফেলে কত পরিশ্রম করে কাতারে পরে দেখলাম একজন আমি রাস্তা দিয়ে হাঁটতেছি দৌড়ে এসেছে আমার কাছে এসে বললো ভাই আপনার সাথে আমি একটা সেলফি তুলতে চাই আমি বললাম তোলেন ওর তোলা হয়ে যাওয়ার পরে আমি বললাম আমিও একটা উঠাতে চাই

প্রবাসে কত কষ্ট করে আমি আমার সন্তান আমার মা আমার স্ত্রীর কাছে আমার এই কষ্টের কথাটা প্রকাশ করতে চায় না সুতরাং আপনার সাথে আমি ছবি উঠবো না আপনার আপনার সাথে আপনার ফোনে আমি ছবি উঠবো না বরং আপনার ছবিটা আমার ফোনে থেকে যাক স্মৃতি হিসাবে ওগো আমার মায়েরা বোনেরা এইভাবে প্রবাসে কষ্ট করে আমার প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে কত উঁচু বিল্ডিং এর কাজ করে আমার চোখের সামনেই থাইল্যান্ডের একজন ভাই নাম হলো রং চাই সে পড়ে গেল গেল তেরো তালা বা তার থেকে বেশি তলা থেকে নিচেই পড়লো আমি মনে করলাম উপর থেকে মনে হয় মাটির দলা দলা সিমেন্টের দলা পড়েছে কিন্তু না চারিদিকে ছড়িয়ে গিয়েছে মনে করলাম কেউ হয়তো কিছু সিমেন্ট ফেলেছে না সিমেন্ট ফেলে নাই ওই জায়গায় পড়েছিল থাইল্যান্ডের রংছাই রংছাই নামের একজন আমাদের বড় ভাই তিনি ছিলেন বৌদ্ধ ধর্মের অনুসারী পড়ার পরে তার মাথাটা ফেটে চূর্ণ হয়ে ঘেলুগুলো খুয়ে সব চারিদিকে ছড়িয়ে গেছে ওটাই মনে করেছিলাম সিমেন্ট খুলিটা উড়ে গেছে আহারে কি বিভৎস চেহারা ওই মানুষটা যখন মারা গেল তার সাথে ব্যাগ ব্যাগের সাথে কিছু মালয়েশিয়ান রিঙ্গিত কয়েক হাজার রিঙ্গিত ভাইরা আমার এই মানুষটার লাশ দেশে যাওয়ার আগে ওই মানুষের ওই টাকাগুলো পরিবারের জন্য পৌঁছে গেছে আমার ভাইরা প্রবাসে যারা থাকে তারা মরতে রাজি থাকে পুলিশের কত দৌড়ানি খায় যেন অ্যারেস্ট না হয় পুলিশের হাত পা জড়িয়ে ধরার মত। ইতিহাস আছে ভাইরা আমার মায়েরা আমার কত কষ্ট করে প্রবাস থেকে কত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে স্ত্রী বলে আমার শাড়ি লাগবে টাকা পাঠিয়ে দেয় ভাই বলে আমার ফোন লাগবে নিজে একটা বাটন ফোন চালায় কিন্তু ভাইয়ের জন্য একটা আইফোন কিনে দেয় বাবা বলে আমার এটা লাগবে আমি একটা ডিসকভার গাড়ি কেনব আমি একটা পালসার কেনব বাবার অভাবটা পূরণ করে মা বলে তোমার বনেদের জন্য এটা দিবা সেটা দিবা সবার অভাবটা পূরণ করে আমার ভাইরা এই প্রণ করতে করতে একদিন এই মানুষটা প্রবাসী ল্যাগেজ বন্দি হয়ে দেশে ফিরে আসে এমন অনেককেই দেখেছি আমি আমার আপন খালাতো ভাই আপন খালাতো ভাইয়ের লাশটা দেশে এনেছিলাম বারবার মনে হচ্ছিল আর এই বিমানে দুইজন পাশাপাশি বসে যাব সেটা তো আরো হলো না আমার আপন খালাতো ভাই সে মাত্র কয়েক মাস বিয়ে করে বিদেশে গিয়েছিল আমার সাথেই আমার সাথে জব করতো আমি গেলাম পেনাঙ্গে পেনাঙে যাওয়ার যাওয়ার পরে শুনলাম আমার খালাতো ভাই অ্যাক্সিডেন্ট করেছে আমি ছুটে চলে আসলাম এসে দেখি লাশটা নিয়ে থানায় চলে গেছে তারপরে শুনলাম থানায় ওনায় আসে আসে হাসপাতালে ডিপ ফ্রিজের মধ্যে যাওয়ার পরে ফ্রিজ থেকে বের করে দেখালো ওগো আমার ভাইয়ের আপ ওগো আমার মায়ের আপ ওগো আমার বোনের আপ এমন কষ্ট করে প্রবাসে আর সেই টাকা দেশে পাঠানোর পরে আপনি আইলা বাইলা সাইলা কেনেন কেনার পরে আপনি মক্সেদের সাথে টাঙ্কি মারেন যে বলছি কতদিন হলো দেখা করেন না ভাবি ভাবি আরে ভাবি আপনার দেখলে প্রাণটা জুড়িয়ে যায় এই কথাগুলো যে বলেন আমানতের খেয়ানত এই জায়গায় ভাবি যদি কোন যুবক আপনাকে বলে ভাবি আপনার বড় সুন্দরী লাগে আপনাকে রেখে ভাই কেমন করে মালয়েশিয়া সিঙ্গাপুর থাকে সাথে সাথে বলতে হবে মিন্না খলকনা কু ওয়া ফিহা নুঈদুকুম ওয়া ভাবির কাছে ভাবিরা পড়বে দাওরের কাছে যে অগব দাওর শোনো তুমি কেন আমার সাথে প্রেম নিবেদন করো তুমি কি জানো না এই মাটি থেকে সৃষ্টি হয়েছে মাটিতে ঢুকবা মাটি থেকে উঠাবে আল্লাহর কাছে দাঁড়ানো লাগবে সুতরাং তোমার এই সন্ধ্যার যদি আমাকে আকৃষ্ট করা যাবে না আমার এই সন্ধ্যার থাকবে না কিন্তু এখনকার মা বোনেরা ওইটা বলে না এখন বলে ওরে স্বামী আমার যেমন তেমন দেওরা ঠিক না ভাই ঠিক ওর স্বামী যেমন তেমন দেওয়রা মনের মতন এই শুনে আমার স্বামীরাও গান বানিয়েছে ববা আমার যেমন তেমন শালি আমার মনের মতন ও ওর শালি ভালো লাগে একবার একজনের কাছে খবর এসেছে আপনার আব্বা খালা মরে গেছে ও এমন ভাবে ফিট লেগে গেছে হুশফিরার পরে বলছে এ আব্বা খালা মরে গেছে তাই এত ফিট লাগলি কেন বলছে ফিট লাগবো না তো কি করবো তোর মা মরে গেলে যার বিয়ে করবো সেই আগে ভরিয়েছে সেরেছে তোর মা বললি যার বিয়ে করবো সে আগে মরে তা ফিট লাগবে না তাহলে করবো না ও ধান্দা খরি রেখেছে ওর মা বললি ওর খালার বিয়ে করবে সে আগে বেরিয়ে যদি ফিট লাগতেছে ও আমার ভাইয়েরা মায়েরা আল্লাহ।